Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি প্রয়োগ করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। বৃহস্পতিবার কীরকম মার্কেট যাবে বা প্রাইস অ্যাকশন কীরকম তৈরি করছে তা আমরা নিফটি ফিফটি আর ব্যাঙ্ক নিফটি এনালাইসিস করে দেখব। গতকাল আমি ড্রয়িং করেছিলাম, দেখুন এইখান থেকে বটম টু টপ ফিবোনাচি, এই যে ফিবোনাচি ড্রয়িং করার পর দেখবেন এইখানে একটা সাপোর্ট জোন ছিল, এটা একটা সাপোর্ট জোন, আর প্রাইসের কাছে দেখুন এই সাপোর্ট জোনটা ছিল, আর একটা রেসিস্ট্যান্স জোন ছিল আমি যেটা বলেছিলাম। দেখুন আপনারা এখানে ড্রয়িং করবেন এই টপ টু বটম, উপরে রেড গ্রিন আর নিচে রেড গ্রিন হিসেবে আপনারা ড্রয়িং করবেন। জুম করে দেখিয়ে দিয়ে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই যে এইভাবে ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর এই এইখানে একটা রেসিস্ট্যান্স জোন ছিল, এটা রেড করে দিই। এখানে একটু ভালো করে দেখবেন, দেখুন প্রাইস কেমন হয়েছে, প্রাইস কি হয়েছে, এই এইটা একটা প্রাইসে একটা লং ইয়ে করেছিল, র্যালি করেছিল। আর আমি বলেছিলাম পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স ওয়ান একবার রিট্রেসমেন্ট দিয়েছে। ফার্দার দেখুন এইখানে একবার প্রাইস এইখানে গিয়েছিল, এখান থেকে রেসিস্ট্যান্ট ফেস করে প্রাইস নিচে এসেছিলো। নিচে আসার পর একটা নিচে আসার পর এইখানে একটা প্রাইসকে ক্লোজিং দিয়েছিল, ঠিক আছে, মিডিলে। এইবার আমি এই ঠিক এই জায়গায় ক্লোজিং ছিল। দেখুন এবার প্রাইস বিহেভিয়ার কেমন করেছে দেখুন, এইখানে একবার রিজেকশন পেয়েছে আর প্রাইস ঠিক এই রেজিস্ট্যান্সের কাছে ওপেনিং হয়েছে আজকে। ওপেনিং হওয়ার পর প্রথমেই প্রথম পনেরো মিনিট ক্যান্ডেলস্টিক থেকেই একটা সেলিং প্রেসার এসে প্রাইস নিচে আসছে। এবার নিচে কোথায় আসছে দেখুন, এই যে নিচে আসছে, আমি বলেছিলাম যখন প্রাইস এই রেসিস্ট্যান্স থেকে আসবে তখন এই যে সাপোর্ট জোনে একবারে প্রাইস চলে আসবে। এই সাপোর্ট জোনে দেখুন প্রাইস ওপেনিং হয়েছে এখানে, ওপেনিং হওয়ার পর থেকে দেখুন এখানে ওপেনিং হয়েছে, ওপেনিং হওয়ার পর থেকে প্রাইস কী করেছে, সাপোর্ট জোনে এসছে। এইখানে প্রাইসটা এখানে দেখবেন প্রাইসটা সাপোর্ট জোনে এসে হালকা একটা সাপোর্ট জোন ক্রিয়েট করেছে, ঠিক আছে, সাপোর্ট জোন ক্রিয়েট করেছে। আবার জুম করে দেখিয়ে দিই ভালো করে। এই দেখুন এই সাপোর্ট জোন ক্রিয়েট করছে, যে বায়ারকে মানে রিটেল ইনভেস্টরকে দেখাচ্ছে যে মার্কেট ফার্দার এখানে উপরে যাবে, অবশ্যই যাবে। মার্কেট আমরা কখন যাবে আমরা অনুভব করবো, এইখান থেকে আপনারা ড্রয়িং করবে দেন। এই এই যে এখান থেকে আপনারা এই এই উপরে রেড গ্রিন আর নিচে রেড গ্রিন কমন পয়েন্ট হিসেবে ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর দেখুন এইখানে ভালো করে ড্রয়িং করবেন আপনারা, তবে বুঝতে পারবেন। আমি একটু জুম করে দেখিয়ে দিই আপনাদের। দেখুন এখানে ড্রয়িং করার পর আপনারা যে এই লেভেলটা পাবেন, এই লেভেলটা হচ্ছে একটা রেসিস্ট্যান্ট লেভেল। এই রেসিস্ট্যান্ট লেভেলে প্রাইস যখন উপরে ট্রেড করবে, এই দেখুন এখান থেকে ভালো করে দেখবেন, এই যে প্রাইসটা আমি ইয়ে করে দিই, এই যে প্রাইসটা এর উপরে যখন ট্রেড করবে দেখুন খালি হালকা টাচ করে টাচ করে নিচে এইখান থেকে রিজেকশন পেয়ে হ্যাঁ ফার্দার প্রাইস নিচে এসছে। যদি এই এইখানটা দেখুন এইখান এইখানটা যদি ব্রেক করতো তাহলে এখানে এখানে যদি এইভাবে ব্রেক করতো তাহলে প্রাইস উপরে যেত, কিন্তু ব্রেক করতে মানে এখানে রিজেকশন ফেস করে প্রাইস নিচে এসছে, নিচে এসছে। নিচে আসার পর দেখুন এইখানে একটা এই এই যে এই সাপোর্টটা ব্রেক করেছে, দেখুন এইখানে একবার সাপোর্ট নিয়েছে, দেখুন এই এইখানে একবার সাপোর্ট নিয়েছে, এইখানে একবার সাপোর্ট নিয়েছে। আমি বলেছি একটা সাপোর্টে সাপোর্ট জোনে প্রাইস যদি একবার সাপোর্ট নেবে, দুবার সাপোর্ট নেবে, তিনবার বারাস ওই সাপোর্টটা ব্রেক করার চান্স বেশি আছে। দেখুন এইখানে একটা হিউজ সেলিং প্রেসার করে এই বড় রেড ক্যান্ডেলটা দেখুন এই সাপোর্টটাকে ব্রেক করেছে, ঠিক আছে। ব্রেক করে ভালো করে দেখবেন এই সাপোর্টটা ব্রেক করেছে। এইবার কি পরিস্থিতি হবে, সাপোর্টটা এখান থেকে ব্রেক করলো, দেখুন এখান থেকে সাপোর্ট ব্রেক করলো, সাপোর্ট ব্রেক করার আমি আমি বলে থাকি আপনাদের, যখন কোনো রেসিস্ট্যান্ট ব্রেক করুক বা সাপোর্ট ব্রেক করুক, মানে স্ট্রং, সেইখান থেকে একটা পুল ব্যাক নেবে। দেখুন এখান থেকে একটা পুল ব্যাক নিয়েছে এই সাপোর্ট জন্য, কিন্তু স্বাভাবিকভাবে প্রাইস আবার এখান থেকে উপর দিকে যাচ্ছে না, উপর দিকে যাবে না প্রাইস, ঠিক আছে, যাবে না কেমন বলে দিচ্ছে আপনাদের, কখন যাবে এটাও বলে দিচ্ছি। দেখুন এইখান থেকে আপনারা ড্রয়িং করবেন, ঠিক আছে, উপরে রেড গ্রিন আর নিচে রেড গ্রিন আপনারা ড্রয়িং করে রাখবেন। এই যে এই এই জোনে ভালো করে ড্রয়িং করবেন আপনারা একটু, ঠিক আছে। এই জোনে, এই জোনের উপরে যখন প্রাইস ট্রেড করবে, এইটা একটা রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে। দেখুন এই এইটা রেসিস্ট্যান্ট জোন একটা, আর এই যে ফার্দার এই যে এই বড়টা ছিল এটাও একটা রেসিস্ট্যান্ট জোন হয়ে গেছে, ঠিক আছে। কারণ যখন সাপোর্ট ব্রেক করবে সেইটা সেই সাপোর্টটা রেসিস্ট্যান্ট হিসেবে ক্রিয়েট হবে। দেখুন এইবার ভালো করে দেখবেন এইটা একটা রেসিস্ট্যান্ট জোন, এই যে এই জোনটা আবার ভালো করে বলে লিখে রাখ লিখে রাখুন, এই জোনটা পঁচিশ হাজার চারশো বিয়াল্লিশ থেকে পঁচিশ হাজার চারশো ওই আটান্ন, এই যে এই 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 জোনটা, এই জোনটা যদি কালকে ব্রেক করে, এই জোনটা ব্রেক করে ব্রেকআউট দেয়, তাহলে প্রাইস উপর দিকে যাওয়ার চান্স আছে, আর না হলে প্রাইস নিচে দিকে আসবে, ঠিক আছে। এইবার কিরকম আসবে আমি আপনাদের বলে দিচ্ছি, দেখুন ভালো করে এখানটা একটু দেখবেন তবে বুঝতে পারবেন। দেখুন প্রাইস কি হবে, যদি কালকে ধরুন এইখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছে, গ্যাপ আপ ওপেনিং হয়ে ধরুন ধরুন এইখানে একটা রেসিস্ট্যান্ট আছে, এই রেসিস্ট্যান্টের জন্য গ্যাপ ওপেনিং হলো, ঠিক আছে। প্রাইস এইখান থেকে গ্যাপ আপ ওপেনিং হলো, এই রেসিস্ট্যান্স ফেস করবি, ফেস করে এইখানে সাপোর্টে আসবে। আমি সাপোর্টে কেন আসবে আমি কি বলছি, যখনই একটা রেসিস্ট্যান্টকে ব্রেক করে তখন একটা প্রাইস এইখান থেকে আবার একটা সেলিং প্রেসার আসে, এই যে রেসিস্ট্যান্ট জোন থেকে একটা সেলিং প্রেসার এসে এই সাপোর্ট জোনে আসবে। এই সাপোর্ট জোন থেকে প্রাইস কি করবে, এইখান থেকে বাউন্স ব্যাক করে ফার্দার এই এই রেসিস্ট্যান্ট ব্রেক, এই রেসিস্ট্যান্ট জোনটাকে ভালো করে দেখবেন, এই যে রেসিস্ট্যান্ট জোনটাকে এইটাকে ব্রেক করবে, ডাইরেক্ট ব্রেক করতে পারবে না, ঠিক আছে। এটা একটা প্রাইস অ্যাকশনের সিস্টেম, সিস্টেম বলতে সবাই এইভাবে প্রাইস অ্যাকশনকে বিহেভিয়ার, মানে মানুষের বিহেভিয়ারটাই সবাই চাইবে, চাইবে রেজিস্ট্যান্সে সেল করি আবার সাপোর্টে কিনি, ঠিক আছে। একটা রেজিস্ট্যান্স আসছে, রেজিস্ট্যান্সে অবশ্যই একটা সেলিং প্রেসার আসবে, তবেই এটা ব্রেক করবে। তারপরে দেখুন আরেকটা, আরেকটা হতে পারে, কেমন হতে পারে দেখুন ভালো করে দেখুন, ওইটা একটা হলো। আরেকটা হলো হতে পারে দেখুন এই যে এই যে সাপোর্ট জোনটা, এই এইখান থেকে ধরুন এইখান থেকে ওপেনিং হলো এইখানে, ঠিক আছে, গ্যাপ আপই ওপেনিং হলো। ওপেনিং হওয়ার পর হালকা দেখবেন এমন প্রাইস হালকা এইটা সাপোর্টে না এসে দেখবেন এই যে এই মিডিল পয়েন্টে, মিডিল পয়েন্টে আসবে, এই যে আগের যে সাপোর্ট জোনটি ছিল এখানে হালকা টাচ করবে, টাচ করে বেরিয়ে চলে যাবে। এইটা কি করবে, এইটা হয় একটুখানি অ্যাডভান্স পদ্ধতি, ঠিক আছে। এইটা কখন কি করে অপারেটর কি করে একটা মানে ট্র্যাপ সৃষ্টি করে, ঠিক আছে। এই ট্র্যাপ সৃষ্টি করে মানে এই যে সবাই ভাববে এইখানে একবার সাপোর্ট নিতে আসবে তবে আমরা বাইং করবো, কিন্তু মার্কেট কি করবে একটুখানি আগে থাকতে মার্কেটকে পুল ব্যাক করে ঘুরিয়ে নিয়ে চলে যাবে উপরে। যে ওটা কখন হয়, যখন একটা মার্কেট অ্যাগ্রেসিভ মুডে থাকে, ঠিক আছে। একটা হলো। আবার একটা আর দেখবেন যদি প্রাইস ইয়ে হয় গ্যাপ ডাউনে হয়, এইখানে ধরুন প্রাইস ওপেনিং হলো, তাহলে প্রাইস কি হবে দেখুন, প্রাইস যদি এখানে ওপেনিং হয় প্রাইস কি করবে, হিউজ একটা সঙ্গে সঙ্গে একটা সেলিং প্রেসার ক্রিয়েট হবে, ঠিক আছে। আমি এটাকে ইয়ে করে নিই, এটা ইয়েলো করে দিচ্ছি, ঠিক আছে, বুঝলেন। সেলিং প্রেসার ক্রিয়েট হবে, হালকা এখান থেকে পুল ব্যাক করবে, পুল ব্যাক কোথা করবে, এই যে এই জোনটা ভালো করে দেখবেন, এই এই জোনটা, এই এই জোনটা একটা সাপোর্ট হিসেবে একটা মানে ক্রিয়েট করে, ঠিক আছে। এই যে এই জোনটা একটা আসবে, এই আগে সাপোর্ট ছিল এখন আবার রেজিস্ট্যান্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি, রেজিস্ট্যান্ট হয়েছে হিসেবে আবার এই প্রাইসটা এইভাবে প্রাইস অ্যাকশন তৈরি করবে, লোয়ার লো প্রাইস অ্যাকশন করে নিচে আসবে। নিচে কোথায় আসবে আপনাদের এটাও বলে দিচ্ছি, ঠিক আছে। নিচে আসবে, ভালো করে দেখে রাখবেন। এই নিচে আমি আগের দিনও বলেছি, দেখুন বারবার করে বলছি, প্রাইস এইখানে আসবে একবার, ঠিক আছে। এখান থেকে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন, উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন, কমন পয়েন্ট নিয়ে এই যে এই জোনটা একটা ড্রয়িং করে রাখবেন, এইটা হলো স্ট্রং সাপোর্ট জোন মার্কেটের কাছে, ঠিক আছে। এইটা হলো মার্কেটের কাছে স্ট্রং সাপোর্ট জোন, এই মার্কেট এই সাপোর্ট জোনে এই কাছাকাছি ঘুরছে। দেখুন মার্কেট স্ট্রাগলিং করে এইখান থেকে স্ট্রাগলিং করে মার্কেট এইখানে এসছে, ঠিক আছে। মার্কেট যখন এইখান থেকে স্ট্রাগলিং করে এই পর্যন্ত আসে, তাহলে মার্কেট কি হবে, এইখানে অবশ্যই সাপোর্ট নিতে আসবে মার্কেট, ঠিক আছে। দেখুন যদি এই যে রেজিস্ট্যান্সের প্রাইস এখন ক্লোজিং দিয়েছে, ঠিক আছে, এই ক্লোজিং আছে, ধরুন এই ক্লোজিংয়েতেই কালকে ওপেনিং হলো, তাহলে প্রাইস কি হবে, এইখান থেকে ফার্দার একটা ডাউন সাইডে প্রাইস অ্যাকশন তৈরি করে এই সাপোর্ট জোনে আসবে। এই সাপোর্ট জোনে এসে এইখান থেকে একটা ইয়ে কি করবে, ঠিক আছে, এখানে ডবল বটম ক্রিয়েট করুক। তারপরে দেখুন এই এইখান থেকে একটা ডবল বটম প্রাইস অ্যাকশন তৈরি করে ডবল তা ফার্দার এইখান থেকে প্রাইস উপরে যাওয়ার চান্স আছে, ঠিক আছে। দেখুন প্রাইস স্ট্রাগলিং করে এইখান থেকে ভালো করে দেখবে, দেখুন এই প্রাইস কি করেছে, এইখান থেকে এসছে, এখানে প্রাইস অ্যাকশন তৈরি করেছে, এখানে প্রাইস অ্যাকশন তৈরি করেছে, এখান থেকে একটা প্রাইস অ্যাকশন তৈরি করেছে, আবার প্রাইস অ্যাকশনটাকে ব্রেক করেছে, আবার এখানে প্রাইস অ্যাকশন তৈরি করে, আবার এখানে প্রাইস অ্যাকশন করে এই যে মানে একটা পয়েন্ট, এইটার পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান এই সাপোর্ট জোনটায় প্রাইস আসবে, প্রাইস এসে এখান থেকে পুল ব্যাক করে প্রাইস উপরে যাবে, ঠিক আছে। তবে কালকে মার্কেট নিফটি বিয়ারিশ মুডেই থাকবে। যদি বুলিশ মুড হয় তাহলে এই এই যে আপনাদের এই যে জোনটা আমি ড্রয়িং, এই সাপোর্ট জোনটা আমি আগে ড্রয়িং করে দিয়েছি, এই সাপোর্ট জোনের উপরে যদি এইভাবে ব্রেকআউট দেয়, ঠিক আছে, দেখুন এই এইভাবে ব্রেকআউট দেবে, ব্রেকআউট দেবে, হালকা রিট্রেস দেবে, রিট্রেসমেন্ট দিয়ে ফার্দার এইভাবে পুল ব্যাক করবে, ঠিক আছে, এইভাবে হয়। কিন্তু এই যে এই এইটাকে অবশ্যই এই সাপোর্ট জোনটাকে ব্রেক করতে হবে, নাহলে ইয়ে করবে না, সাপোর্ট জোনটা ব্রেক করবে, এখানে পুল ব্যাক অবশ্যই নিতে আসবে, নাহলে প্রাইস উপরে যাবে না। এক, সাপোর্ট জোন ব্রেক করতে হবে, দুই পুল ব্যাক নিতে হবে, তবেই প্রাইস হবে। সাপোর্ট জোন ব্রেক করলেও আপনি ট্রেড নিয়ে ফেলেন, সোজা প্রাইস নিচে চলে এসে এইখানে চলে এলো, এরকম হবে। এখান থেকে প্রাইস আবার বিহেভিয়ার করতে উপর দিয়ে যেতে পারে, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য রাখবেন। আর সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোন নিফটির অবশ্যই একটা আপনাদের চার্টে ড্রয়িং করে সেভ করে রাখবেন। দেখুন ব্যাঙ্ক নিফটি একটুখানি দেখে রাখুন, প্রাইস অ্যাকশনটা কীরকম তৈরি করছে আর সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জোন। দেখুন এইখান থেকে আমি bottom to top Fibonacci drawing করেছিলাম আগের দিন। দেখুন bottom to top Fibonacci drawing করে আমি এইখান থেকে সাপোর্ট জোন ক্রিয়েট করেছিলাম, ঠিক আছে। এইটা একটা সাপোর্ট জোন ছিল প্রাইসের, এটা সাপোর্ট জোন ছিল, আর প্রাইসের কাছে একটা রেজিস্ট্যান্স জোন ছিল। দেখুন ভালো করে দেখবেন, এইটা একটা সেই রেজিস্ট্যান্স জোন ছিল, ঠিক আছে, অল টাইম হাই কাছে এটা একটা রেজিস্ট্যান্স জোন ছিল। প্রাইস কি করেছে দেখুন, এই এই যে প্রাইসটা আজকে কি করেছে দেখুন, এই এইখানে প্রাইসটা ভালো করে দেখবেন, এইখানে আগের দিন ক্লোজিং ছিল ঠিক রেজিস্ট্যান্স জোন নিচে, আজকে ওপেনিং হয়েছে এই রেজিস্ট্যান্স জোনে ওপেনিং হয়েছে, সোজা প্রাইস কি করেছে রেজিস্ট্যান্স জোন থেকে আমি বলেছিলাম এই জোনে চলে আসবে, এটা সাপোর্ট জোন। আমি বলেছিলাম এখান থেকে যদি প্রাইস অ্যাকশন তৈরি করে, যে একটা ডবল বটম হোক, একটা যাই হোক সাপোর্ট নিয়ে এখান থেকে যদি উপরে ওঠে তাহলে একটা বাউন্স ব্যাক করার চান্স আছে। দেখুন এই সাপোর্ট জোনটাও এখানে আজকে ব্রেক করেছে, ঠিক আছে, এইখানে কিছু কিছুক্ষণ সাস্টেন করেছে। এই কিছুক্ষণ সাস্টেন করার কারণ কি হচ্ছে, এইটা হলো দেখুন প্রাইস দু রকম কারেকশান করে, এক হলো টাইম কারেকশান আর দুই হলো প্রাইস কারেকশান। এইখানে ব্যাঙ্ক নিফটির কাজ, ব্যাঙ্ক নিফটিতে আজকে টাইম কারেকশান দিয়েছে, ঠিক আছে, মানে একই জায়গায় পনেরো মিনিটে দেখুন কত ক্যান্ডেল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, ঠিক আছে, সাতটা ক্যান্ডেল তৈরি করেছে একই জায়গায়। তারপরে ফার্দার এটাকে ব্রেক, এই সাপোর্টটাকে ব্রেক দিয়েছে, ঠিক আছে। এই সাপোর্টটাকে যখন ব্রেক দেয় এই সাপোর্ট জোনটা হয়ে যাবে তাহলে আমাদের রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে, সাপোর্ট জোন ব্রেক দিয়েছে। ব্রেক দেওয়ার পর দেখুন সাপোর্ট জোনের কাছে ব্রেক দিয়েছে, এখনো পুল ব্যাক নিতে আসেনি, ঠিক আছে।
পুল ব্যাক হয়তো নিতে আসতে পারে। দেখুন এই এইখানে আমি ভালো করে দেখবেন, যদি কালকে ওপেনিং হয়, ঠিক আছে, এইখানে ক্লোজিং দিয়েছে, কালকে যদি গ্যাপ আপ ওপেনিং হয়, ধরুন এখানে গ্যাপ আপ ওপেনিং হলো, এই যে একটা এই রেসিস্ট্যান্স জোনকে রেসিস্ট্যান্স জোন ফেস করবে, ফেস করার পর ফার্দার একটা প্রাইস অ্যাকশন করে নিচে আসবে, ঠিক আছে। নিচে আসবে, কোথায় আসবে আমি আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে, এটাকেও আমি বলে দিচ্ছি, ভালো করে দেখবেন আপনারা, ঠিক আছে। এই যে বটম টু টপ আপনারা ড্রয়িং করবেন এইখানে, ঠিক আছে। দেখুন এই যে বটম টু টপ আপনারা ড্রয়িং করবেন, ড্রয়িং দেওয়ার পর এটা হলো একটা বড় সাপোর্ট জোন, ঠিক আছে, এটা আপনাদের ড্রয়িং করে দিই, এটা হলো সাপোর্ট জোন। দেখুন প্রাইস আজকে কিন্তু সাপোর্ট জোনে এসেছে, ঠিক আছে। দেখুন ডাইরেক্ট তো প্রাইস এসে সাপোর্ট জোনে এসে পুল ব্যাক করে সঙ্গে সঙ্গে ডাইরেক্ট তো উপরে যাবে না। দেখুন প্রাইসেস প্রাইসের কাছে কখন আছে, প্রাইস কাছে দেখুন ভালো করে দেখবেন এইটা, ঠিক আছে। এইখান থেকে আপনারা ড্রয়িং করবেন top to bottom, top to bottom drawing করবেন। এইটা একটা হলো, আমি কেন বলছি, এইটা একটা হলো top to bottom point five R point six ওয়ানটা, এইটা একটা হয়ে গেল রেসিস্ট্যান্স জোন, ঠিক আছে। এক পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান একটা রেসিস্ট্যান্স জোন, প্লাস ওই যে আগে সাপোর্ট জোনটা ব্রেক রয়েছে ওইটা একটা রেসিস্ট্যান্স জোনে ক্রিয়েট করবে, ঠিক আছে। প্রাইস এই এই যে এইখান থেকে যদি ওপেনিং হয়, ওপেনিং হওয়ার পর থেকেই প্রাইস একটা সেলিং প্রেসারে এসে এই সাপ এই রেসিস্ট্যান্স জোন থেকে এই সাপোর্ট জোনে আসবে, ঠিক আছে। এই সাপোর্ট জোনে আসার পর প্রাইস ভালো করে দেখবেন, এই সাপোর্ট জোনে এলো, সাপোর্ট জোনে আসার পর এইখান থেকে প্রাইস একটা ডবল বটম ক্রিয়েট করে প্রাইস ফার্দার এই যে এই যে জোনটা আছে এই এই জোনটাকে ব্রেক করবে, তবে এই যে রেসিস্ট্যান্স জোন আছে এইটাকে ব্রেক করবে। কারণ এই এই যে একটা দেখুন এই এইখানে একটা সাপোর্ট নিয়েছে, এখানে একটা সাপোর্ট নিয়েছে, এইভাবে একটা ডবল বটম ক্রিয়েট করে প্রাইস একটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। একটা হলো। আর যদি প্রাইস ধরুন গ্যাপ ডাউন ওপেনিং হয়ে গেল, হতেই পারে gap down gap down opening হলো, তাহলে প্রাইস কি হবে দেখুন, প্রাইস গ্যাপ ডাউন ওপেনিং হলে না সঙ্গে সঙ্গে একটা রিট্রেসমেন্ট নেবে, প্রাইস একটা রিট্রেসমেন্ট নেবে, এটা ব্লু করে দিই বুঝে সুবিধা। দেখুন প্রাইস একটা রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর ফার্দার এই এই জোনটাকে রেসিস্ট্যান্ট হিসেবে নিয়ে আবার প্রাইস অ্যাকশন করে নিচে আসতে আসার সম্ভাবনা আছে। এবার কোথায় পর্যন্ত আসবে সেইটাও আমরা একটা এনালাইসিস করে দেখব। দেখুন আমাদের কাছে দেখুন এইটা একটা ছিল, এইখান থেকে দেখুন এখানে বটম টু টপ, ঠিক আছে, বটম টু টপ আমরা ড্রয়িং করব, এই একটা সাপোর্ট জোন আছে, ঠিক আছে, এই সাপোর্ট জোনে আসার সম্ভাবনা আছে যদি এই সাপোর্ট জোনটা ব্রেক করে, ঠিক আছে। এটা একটা পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোন, এই এই জোন এই জোনটা আসার সম্ভাবনা আছে, অবশ্যই আসার সম্ভাবনা আছে। কারণ আমি আপনাদের বলে দিচ্ছি এই যে একটা এইটা, ঠিক আছে, এইখান থেকে একটা ইয়ে গেছে, সাপ র্যালি দিয়েছে, র্যালি পর এই এইখান থেকে একটা আসবে, এটা হলো হেলদি প্রাইস অ্যাকশন। যেমন নিফটির একটা আমি হেলদি প্রাইস অ্যাকশন বলছি, এটাও একটা হেলদি প্রাইস অ্যাকশন। এভাবে তৈরি করে প্রাইস আবার ফার্দার উপরে যাবে, ঠিক আছে। এইভাবে ধরুন এই এইখানে এলো, এই ইয়ে করে গ্যাপ ডাউন করে আবার একটা হতে পারে, আপনাদের বলে দিচ্ছি, দেখুন ভালো করে এটা দেখে রাখুন।
যদি এই ধরুন প্রাইস এইখানেই ওপেনিং হলো, ওপেনিং পর এই যে সাপোর্ট জোনটা আছে সাপোর্ট জোনটাকে ব্রেক করলো, তাহলে তো ব্রেক করলো, এই এইখানে এই সাপোর্ট জোনে এলো, ঠিক আছে। এটাকে আমরা এ করে নিই, অরেঞ্জ কালার করে নিই। এই সাপোর্ট জোনে এলো, এই এই সাপোর্ট জোন থেকে দেখুন এই সাপোর্ট জোন থেকে একটা ডবল বটম ক্রিয়েট করে ফার্দার এইখান থেকে আবার প্রাইস উপরে যাওয়ার সম্ভাবনা আছে, এইভাবে এইভাবে উপরে যাওয়ার সম্ভাবনা আছে, এইভাবে একটা ডবল বটম ক্রিয়েট করে উপরে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। ভালো করে দেখবেন। কিন্তু এইখানে যদি কালকে এখান থেকেও যদি উপরে যায়, দেখুন এইখানে খুলেছে, এখান থেকে খুললে কেমন যাবে দেখুন, এইখানে ওপেনিং, এখানে ওপেনিং হলো, ওপেনিং পর হালকা একটা পুল ব্যাক করবে, পুল ব্যাক করে এই রেসিস্ট্যান্টে যাবে, এটাকে আমরা কি করে দিই, রেড করে দিই, রেসিস্ট্যান্টে যাবে, রেড নয় এটাকে অন্য কালার করে দিই, এটা ব্ল্যাক করে দিই, রেসিস্ট্যান্টে যাবে, রেসিস্ট্যান্ট থেকে দেখুন এই এইখানে একটা ডবল বটম কী করবে, এই সাপোর্ট জোনটায় এই ডবল বটম কী করবে, এইখানে একটা সাপোর্ট নিয়েছে, এইখানে একটা সাপোর্ট নেবে, সাপোর্ট নেওয়ার পর দেখুন এইখান থেকে প্রাইস আবার ফার্দার উপরে যাওয়ার এইভাবে চান্স আছে, তবে এই এইভাবেও যেতে পারে, ঠিক আছে। তবে আপনাদের বলে রাখছি যে ব্যাঙ্ক নিফটির এই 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 জোনগুলো আপনারা ড্রয়িং করে রাখুন, এটা হলো স্ট্রং সাপোর্ট জোন, ছাপান্ন হাজার দুশো বিরাশি স্ট্রং সাপোর্ট জোন আছে, আর একটা সাপোর্ট জোন ছাপান্ন হাজার পাঁচশো সাতচল্লিশ সাপোর্ট জোন আছে, আর রিসেন্টলি সাপোর্ট জোন আছে আপনাদের বলে দিচ্ছি ছাপান্ন হাজার সাতশো বাহান্ন একটা সাপোর্ট জোন, আর একটা আছে দেখুন এই সাপোর্ট জোনটা, দেখুন এই এই সাপোর্ট জোনটা আছে ছাপান্ন হাজার নশো সাত, এই সাপোর্ট জোনটা আছে। তবে প্রাইস এই যে ভালো করে বলে দিচ্ছি আপনাদের, এই এই যে এই রেসিস্ট্যান্স জোনটা, এই রেসিস্ট্যান্স জোনটা ব্রেক না করলে প্রাইস উপরে যাবে না, ঠিক আছে। এইভাবে প্রাইস দেখুন এইভাবে এসছে, এইখানে প্রাইস অ্যাকশন বানিয়েছে, লোয়ার লো, এই এইখানে ব্রেক করেছে, এইখানে রিট্রেসমেন্ট আসবে, এইখানে আসবে, তবেই এখান থেকে ফার্দার একটা র্যালি করে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি আপনারা নিফটি ফিফটি আর ব্যাঙ্ক নিফটি আপনাদের প্রাইস অ্যাকশন হিসেবে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করে আপনি দেখালাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আরেকবার করে দেখুন, আর সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্টগুলো আপনাদের চার্টে ড্রয়িং করে সেভ করে রেখে দিন। কীভাবে নলেজ নিতে থাকুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের কোনো জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই উত্তর দেবো, ঠিক আছে। আবার নেক্সট ভিডিওতে নতুন এক এডুকেশন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আজকের দিনে বাই বাই।